অ্যাকাউন্টে ঢুকবে চল্লিশ হাজার টাকা। এবারের বাজেটে বিরাট ঘোষণা। এসবিআই, পিএনবি, বরোদা ব্যাংকের গ্রাহকেরা এই সুবিধা পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন যে কী কারণে এই টাকাটা দেওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এবারের বাজেটে State Bank of India, Punjab National Bank এবং ব্যাংক অফ বরোদা ব্যাংকের গ্রাহকদের জন্য বিরাট খবর। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে একটি খবর দ্রুত ছড়িয়ে পড়ছে যে এই ব্যাংকগুলোর গ্রাহকরা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে চল্লিশ হাজার টাকার একটি আর্থিক সুবিধা পেতে চলেছেন। দু হাজার ছাব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারি থেকে এই অর্থ পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। সেই খবর মারফত জানা যাচ্ছে, এই খবরটি সাধারণ গ্রাহকদের মধ্যে ব্যাপক কৌতূহল এবং আশার সঞ্চার করেছে। এটি মূলত সরকারের বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পের অংশ হিসেবে বাস্তবায়িত হওয়ার কথা শোনা যাচ্ছে। এবার এই টাকা আদৌ কি দেওয়া হবে নাকি ভুয়ো খবর, আর দেওয়া হলে কারা এই টাকা পাবেন বিস্তারিত জেনে নিন। চল্লিশ হাজার টাকা direct transfer to S B I, P N B and Bank of Baroda customers. Bharat সরকারের সরাসরি সুবিধা হস্তান্তর বা ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ব্যবস্থার মাধ্যমে এখন সরাসরি জনগণের কাছে অর্থ পৌঁছে দেওয়া হয়। State Bank of India, Punjab National Bank এবং ব্যাংক অফ বরোদা এর মতো বৃহৎ ব্যাংকগুলো এই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। budget পেশের পরই শোনা যাচ্ছে যে নির্দিষ্ট কিছু মানদণ্ডের ভিত্তিতে যোগ্য গ্রাহকদের অ্যাকাউন্টে এই চল্লিশ হাজার টাকার সুবিধা ক্রেডিট করা হবে। এটি কোনো এককালীন বিশেষ অনুদান নাকি নিয়মিত কোনো সামাজিক নিরাপত্তা স্কিমের অংশ তা নিয়ে বিস্তারিত আলোচনা চলছে। মূলত নিম্ন ও মধ্যবিত্ত আয়ের মানুষদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতেই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়ে থাকে। ব্যাংকিং পরিষেবার এই আধুনিকায়ন সাধারণ মানুষের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা যায়। কারা এই কারা পাবেন এই চল্লিশ হাজার টাকার বিশেষ সুবিধা? এই আর্থিক সুবিধাটি সকল ব্যাংক গ্রাহকদের জন্য সমানভাবে প্রযোজ্য না হওয়ার সম্ভাবনা বেশি। সাধারণত সরকারি মানদণ্ড অনুযায়ী কৃষক, শ্রমিক বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের এই ধরনের বিশেষ স্কিমের আওতায় আনা হয়। যাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা আছে এবং নিয়মিত লেনদেন চালু রয়েছে, তারাই এই তালিকার শীর্ষে থাকবেন। এছাড়া বিশেষ কোনো সরকারি প্রকল্পের সুবিধাভোগীরা এই চল্লিশ হাজার টাকার জন্য অগ্রাধিকার পেতে পারেন বলে জানা গেছে। তবে সুবিধা পাওয়ার আগে গ্রাহকদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে তাদের আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত আছে। স্বচ্ছতা বজায় রাখতে সরকার সরাসরি অ্যাকাউন্টে অর্থ পাঠানোর এই পথ বেছে নিয়েছে।
কাদের এই টাকা দেওয়া হতে পারে? গতকাল কেন্দ্রীয় অর্থমন্ত্রীর ঘোষণা অনুযায়ী স্বনির্ভর গোষ্ঠীর জন্য বরাদ্দের পরিমাণ বাড়ানো হয়েছে, আর এই টাকা চল্লিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এই সমীক্ষায় জানা গেছে এক সমীক্ষায় জানা গেছে State Bank of India, Punjab National Bank এবং ব্যাংক অফ বরোদা ব্যাংকের গ্রাহকের বিশেষ স্কিমে এই সুবিধা দেওয়া হতে পারে। এর ফলে উপকৃত হবেন লাখ লাখ উদ্যোক্তারা। তবে সরকারিভাবে এখনও কোনো ঘোষণা হয়নি, তাই অফিসিয়াল আপডেট ছাড়া কোনোভাবেই কেউ কোথাও আবেদন করবেন না, তাহলে ফ্রড হওয়ার সম্ভাবনা থাকতে পারে। ব্যাংক অ্যাকাউন্টে অর্থ ক্রেডিট হওয়ার সম্ভাবনা, সম্ভাব্য সময় ও পদ্ধতি। প্রতিবেদন অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিন budget দু হাজার ছাব্বিশ অধিবেশনের পর নতুন অর্থবর্ষ শুরু হলেও সরকারি নিয়ম মেনে এই অর্থ পাঠানোর কার্যক্রম শুরু করার পরিকল্পনা রয়েছে। গ্রাহকদের আলাদা করে কোনো আবেদন করতে হবে না, যদি তারা আগে থেকেই সংশ্লিষ্ট প্রকল্পের আওতায় নথিভুক্ত থাকেন। ব্যাংকগুলো সরাসরি মেসেজের মাধ্যমে গ্রাহকদের ডিবিটি মোডে আসার ফলে মাঝপথে কোনো অর্থ গ্রাহকদের অর্থ জমার বিষয়ে আপডেট জানিয়ে দেবে বলে আশা করা হচ্ছে। এটা সরাসরি ডিবিটি মোডে আসার ফলে মাঝপথে কোনো অর্থ লোপাট হওয়ার ভয় থাকবে না। ব্যাংক কর্তৃপক্ষ ইতিমধ্যে তাদের ডাটাবেস যাচাই বাছাই শুরু করেছে, যাতে কোনো প্রযুক্তিগত ত্রুটি না হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে যোগ্য ব্যক্তিদের অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা পৌঁছে দেওয়া হবে। সাধারণ গ্রাহকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। এই ধরনের বড় কোনো খবর ছড়িয়ে পড়লে সাইবার অপরাধীদের সক্রিয়তাও কয়েক গুণ বেড়ে যায়। গ্রাহকদের মনে রাখা উচিত যে ব্যাংক বা সরকার কখনোই টাকা দেওয়ার নাম করে আপনার পিন বা ওটিপি চাইছে না, চাইবে না। কোনো লিঙ্কে ক্লিক করে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দেওয়ার আগে অবশ্যই সতর্ক হওয়া জরুরি। কোনো ফোন কল বা মেসেজ প্রলুব্ধ না হয়ে সরাসরি ব্যাংক শাখায় যোগাযোগ করুন। বুদ্ধিমানের কাজ। চল্লিশ হাজার টাকার এই সুবিধা পাওয়ার জন্য ব্যাংক অ্যাকাউন্টটি সচল রাখা এবং নিয়মিত তথ্য যাচাই করা প্রয়োজন। অযথা কোনো থার্ড পার্টি অ্যাপে নিজের ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। ব্যাংকিং ব্যবস্থা ডিজিটালাইজেশন ও ভবিষ্যৎ সম্ভাবনা। ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পে আওতায় ব্যাংকিং ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন এসেছে, যা এখন সাধারণ মানুষের হাতের মুঠোয়। এবারের budget দু হাজার ছাব্বিশে S B I, P N B, Bank of Baroda তাদের পরিষেবাকে আরও স্বচ্ছ এবং দ্রুততর করতে নিয়মিত প্রযুক্তিগত উন্নয়ন করছে। চল্লিশ হাজার টাকার এই আর্থিক সুবিধা সরাসরি প্রদানের মাধ্যমে ব্যাংকিং সিস্টেমের প্রতি মানুষের আস্থা আরও সুদৃঢ় হবে। এটি কেবল একটি আর্থিক সাহায্য নয়, বরং সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের সরকারের একটি বড় পদক্ষেপ। ভবিষ্যতে এই ধরনের আরও অনেক স্কিম ব্যাংকের মাধ্যমে মানুষের কাছে সরাসরি পৌঁছাবে বলে আশা করা যায়। ব্যাংকিং খাতের এই পরিবর্তন আগামী দিনে দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী এবং গতিশীল করে তুলবে।